নমস্কার, আমি সঞ্জীব। অনেকের অনুরোধ বলতে পারেন বা অনেকের ইচ্ছা যে কম সময়ের মধ্যে কিভাবে গোবর থেকে গোবর সারে পরিণত করা যায়। কারণ আমার এর আগে একটা ভিডিও দেওয়া ছিল গত দু বছর আগে, সেই প্রসেসটা একটু লং টার্মের, যার জন্য অনেকেই সেই জায়গাটায় কমেন্টস করেছেন, ফোন করেছেন, জানতে চেয়েছেন যে আরও শর্ট টাইমের মধ্যে কিভাবে এই গোবরকে গোবর সারে পরিণত করা যায়, সেই বিষয়ে যদি একটুখানি আমাদের বলেন তাহলে খুব ভালো হয়। তাই সেই সকল বন্ধুদের কথা অনুযায়ী এবং চিন্তাও করে দেখলাম যে হ্যাঁ, আমাদের টাইমটা খুব শর্ট, তাই শর্ট টাইমের মধ্যে আমরা কিভাবে গোবরকে গোবর সারে পরিণত করতে পারি সেই বিষয়টা অনেকদিন চিন্তা ভাবনা করতে করতে আজকের কিন্তু জিনিসটাকে আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি। দেখুন কিভাবে খুব কম সময়ের মধ্যে দু থেকে হার্ডলি তিন মাস মধ্যেই, নব্বই দিনের মধ্যে কিভাবে গোবরকে গোবর সারে পরিণত করা যায় সেই পদ্ধতি আজকের আপনাদের সামনে আমি তুলে ধরবো এবং কিভাবে করছি সেটা পুঙ্খানুপুঙ্খানুভাবে এই জিনিসটাকে লক্ষ্য রাখুন। বাড়িতে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। যারা অল্প ছাদ বাগানে যারা করছেন তারা সেইভাবে তৈরি করুন, যারা বৃহত্তর মাঠে যারা তৈরি করবেন, মাঠে যারা বাগানে যারা করতে চাইছেন, মাঠে যারা দিতে চাইছেন, তারাও কিন্তু এই প্রসেসে অল্প দিনের মধ্যে কিন্তু গোবরটাকে গোবর সারে কিন্তু পরিণত করতে পারেন খুব শর্ট টাইমের মধ্যে। আর এইটা তৈরি করতে গেলে যে জিনিসটার প্রয়োজন আছে তার সেই জিনিসটাই হলো আপনার এই যে জিনিস, যেটা হচ্ছে গুড়। যেই গুড় কম দামের গুড়, চিটে গুড় হোক, ভেলি গুড় হোক, আর কম দামের যে গুড়ই হোক না কেন, সেই গুড়ের প্রয়োজন আছে। আর প্রয়োজন আছে আপনার ওয়েস্ট ডিকম্পোজার সলিউশান, যে ওয়েস্ট ডিকম্পোজার সলিউশান, সেই সলিউশানেরও প্রয়োজন আছে। যদি ওয়েস্ট ডিকম্পোজার সলিউশান না থাকে তাহলে গুড়ের পরিমাণটাই কিন্তু একটু বেশি পরিমাণে লাগবে। অনেকেই জানতে চান বাংলাদেশ থেকে বা অন্য অন্য জায়গার থেকে, দূরস্থান থেকে, তারা কিন্তু ওয়েস্ট ডিকম্পোজার পাচ্ছেন না, তাহলে তারা কিভাবে এই জায়গাগুলোকে তৈরি করবেন, মানে এই সারগুলোকে তৈরি করবেন। সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা ওয়েস্ট ডিকম্পোজারের পরিবর্তে যদি না পেয়ে থাকেন তাহলে গুড়ের পরিমাণটাকে একটু বেশি করে দিতে হবে। ধরুন এক বস্তা এই গোবর সার, গোবর, কাঁচা গোবর এক বস্তা সিমেন্টের এক বস্তার ক্ষেত্রে আপনার কিন্তু টোটাল এইটার প্রসেসিং করতে গোবর গুড় লাগবে আপনার এক কেজি আড়াইশো গ্রাম, এক কেজি আড়াইশো গ্রাম যদি না আপনার ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন না থাকে। যদি না থাকে ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন থাকে তাহলে কিন্তু আপনার গুড়ের পরিমাণ কমে গেল, সেই ক্ষেত্রে কিন্তু গুড় লেগে যাবে আপনার সাড়ে সাতশো গ্রাম। অর্থাৎ পরিমাণটা ঠিক এই রকম রেশিওতে এক বস্তার ক্ষেত্রে যদি আপনার সলিউশন থাকে, ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন থাকে, তাহলে আপনার সাড়ে সাতশো গ্রাম গুড় লাগবে। যদি না থাকে তাহলে এক কেজি আড়াইশো গ্রাম গুড় লাগবে। সেই পরিমাণে আপনার কিন্তু এক বস্তা জায়গায় দশ বস্তা, দশ বস্তা জায়গায় বিশ বস্তার আপনি সার কিন্তু তৈরি করতে পারেন। এইবার কিভাবে করবেন, কোন পদ্ধতিতে করবেন, সেই বিষয়টা নিয়ে পুঙ্খানুপুঙ্খানু বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কেউ ভিডিওটাকে স্কিপ করে চলে যাবেন না, টেনে দেখবেন না। এবং যে সকল বন্ধুরা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ করব, এই রকম ধরনের ভিডিও পেতে গেলে আপনারা অবশ্যই আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করুন। যদি আরও কিছু নতুন নতুন কিছু জিনিস বা সংশোধন করে আবার নতুন করে জিনিস আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেটাই কিন্তু আমার চেষ্টা সফল আমি মনে করব। যাই হোক, এইবার আপনাদের সামনে যেটা করছি, আমি এক বস্তা এই গোবরটাকে নিয়েছি। এইবার কিভাবে তৈরি করছি আমি, এই এক বস্তা কাঁচা গোবর আনার পর এটাকে আপনি ধরুন তিন মাসের মধ্যে ভাগ করে নিন বা দু মাসের মধ্যে ভাগ করে নিন, যেটাই করবেন হায়েস্ট তিন মাস, লোয়েস্ট দু মাস। এই তিন মাসের মধ্যে আমি যেটা করেছি, এটা করেছি আমি দু মাস অর্থাৎ ষাট দিন, পঁয়ষট্টি দিনের মধ্যে কিন্তু আমি এটাকে কমপ্লিট করেছি। এই পঁয়ষট্টি দিনের মধ্যে প্রথম পনেরো দিন, পনেরো থেকে কুড়ি দিন যদি গোবরটাকে খুব ভিজে হয়, নরম হয়, তাহলে জলটা ঝরতে একটু দেরি হবে, তাই সেক্ষেত্রে সময়টা বেশি চলে যায়। আর যদি একটু শুকনো টাইপের গোবর যদি কালেকশান করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু সময়টাকে আরও কিন্তু কমে আসে। তো যাই হোক, এখানে যে গোবরটাকে আমি নিয়েছিলাম, এক বস্তা মুখে মুখে গোবর নিয়েছিলাম, সেই গোবরটা দেখুন জল ঝরে গিয়ে, অর্থাৎ এটা কিন্তু রৌদ্রে রাখা যাবে না, এটাকে কিন্তু ছায়াস্থানে অর্থাৎ যেখানে রৌদ্র পৌঁছায় না সেই রকম জায়গায় কিন্তু এই গোবরটাকে রেখে দিতে হবে। আর এই গোবরটাকে রেখে দিলে আস্তে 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 জল ঝরতে ঝরতে ঠিক এইরকম একটা পর্যায়ে কিন্তু চলে আসবে, যেটা দেখেই অনুভব করতে পারছেন এর মধ্যে কিন্তু এতটুকু জলের ছোঁয়া, অর্থাৎ গোবরের মধ্যে যে জলটা, যে রসটা থাকে সেটা কিন্তু নেই, এমনি জাস্ট একদম শুকনো হয়ে একটা দারুণ একটা জিনিস কিন্তু আপনার তৈরি হয়ে গেছে। এইবার এইটাকে কিন্তু করতে হবে, প্রসেসিং করতে হবে এই খাবারগুলো দিয়ে। এইবার দেখুন এই বালতিতেই আমি এটাকে ঢেলে দেবো এইরকম। দেখুন একদম কেকের মতো তৈরি হয়ে গেছে, সুন্দর মনে হচ্ছে যেন কেক, একটা কেক তৈরি হয়েছে। অর্থাৎ গোবরটাকে ঠিক এইরকম সুন্দরভাবে কিন্তু আপনাকে জল ঝরিয়ে নিতে হবে। এবার জল ঝরিয়ে নেওয়ার পর আপনার যে করণীয় যে কাজটা থাকছে, এইরকম ড্রামের মধ্যে বেশি আকারে যারা তৈরি করবেন তাদের ক্ষেত্রে ড্রামে তো হবে না, তাদের ক্ষেত্রে মাটিতে পলিথিন পেতে দিন। মাটিতে পলিথিন পেতে দিয়ে তার উপরে এইগুলোকে ছড়িয়ে দিন, দিয়ে এগুলোকে সুন্দর করে এরকমভাবে ভেঙে নিন। এরকম করে ভেঙে নেওয়ার পর এরকম করে ভেঙে নেওয়ার পর যে দলা দলা রয়ে গেছে সেইগুলোকে সুন্দর করে ভেঙে নিন। এইগুলোকে ভেঙে নেওয়ার পরে আপনি কি করবেন, প্রথমেই গুড়ের জল, গুড়টাকে রাত্রি এনে এরকম পাত্রে ভিজিয়ে দিন। ধরুন দু লিটার জলের মধ্যে আপনি পাঁচশো গ্রাম গুড় আপনি ভিজিয়ে দিলেন। এই পাঁচশো গ্রাম গুড় সকালবেলা উঠে ঘেঁটে নিয়ে নিলেন, গুলে গেল। আপনি এটাকে এর উপরে ভালো করে ছড়িয়ে দিন, ছিটিয়ে দিন। এই জলটাকে এরকম করে সুন্দর করে এটাকে ছিটিয়ে দিয়ে দিন, সর্বত্র যেন মিশে যায় এইরকমভাবে জলটাকে ছিটিয়ে দিন। জাস্ট এরকমভাবে পুরো গুড়ির জলটাকে আপনার দিয়ে দিলেন। মাটি থেকে যদি এই পাত্রে পলিথিন পেতে তার উপরে এইগুলো মেলে দিয়ে এই জলটাকে দিয়ে কি করতে হবে না, আবার পলিথিন মুড়ে আপনাকে রেখে দিতে হবে। এইটা দেওয়ার একদিন পরে আবার যে ওয়েস্ট ডিকম্পোজার সলিউশনটা রয়েছে সেই ওয়েস্ট ডিকম্পোজার সলিউশনটাকে এর সাথে কিন্তু মিক্সার করে দিলেন। দেখুন, ওয়েস্ট ডিকম্পোজারের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে, অর্থাৎ এরা কিন্তু গুড়ের জন্য কিন্তু বেঁচে থাকে, গুড় দিয়েই তৈরি হয় ওয়েস্ট ডিকম্পোজার সলিউশনটা, নিশ্চয়ই জানেন। এই সলিউশনটাকে তৈরি করতে আমার গুড় লাগে, অর্থাৎ জাগরি যেটাকে বলা হয় গুড়, সেটাকে লাগে। তাহলে এই ক্ষেত্রে দ্রুত হারে এর পচন এবং দ্রুত হারে এই গোবরটাকে সারে পরিণত করতে গেলে দুটো জিনিস কিন্তু আপনাকে মিক্সার করা হচ্ছে, অর্থাৎ এর মধ্যে ব্যাকটেরিয়ার উদ্ভবটা কিন্তু খুব বেশি পরিমাণে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর এইটা তৈরি হওয়ার ফলে গোবরের মধ্যে ব্যাকটেরিয়ার বাসা বেঁধে নতুন করে তারা কিন্তু এই গোবরটাকে তৈরি করে ফেললো, একটা নতুন সারে পরিণত হয়ে গেল। অর্থাৎ দু থেকে তিন দিন নয়, এইরকমভাবে এক সপ্তাহ পরে পরে পাল্টি করে দিন, দিয়ে আবার করে জল দিয়ে দিন। অর্থাৎ ওই যে সাড়ে সাতশো গ্রাম গুড় যেটাকে ধরা হয়েছিল তিন মাসের জন্যে, সেই সাড়ে সাতশো গ্রাম গুড় সেইটাকে পাট পাট করে ভাগ ভাগ করে নিয়ে এই বাকি তিন মাসের মধ্যে এক সপ্তাহ কি পনেরো দিন কি কুড়ি দিন এইরকম অন্তর আপনি জলটাকে ভিজিয়ে নিয়ে জলটাকে ছিটিয়ে দিয়ে দিন। আর সেই সাথে ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন থাকলে সেটাকে দিয়ে দিন এবং গোবরটাকে পাল্টি করে দিন, দিয়ে আবার করে পলিথিন মুড়ি দিয়ে রেখে দিন। লাস্ট সপ্তাহে আর লাস্ট তিন দিন, অর্থাৎ তিন মাস নব্বই দিনের আগের যে তিন দিন, সেই তিন দিনে আপনি কি করবেন, পুরো পলিথিনটাকে খুলে দিয়ে দিন। পলিথিনটাকে খুলে দিয়ে পুরো চারিধারে একদম পাল্টি করে হাওয়ায় মেলে রেখে দিন।
হাওয়ায় মেলে দেওয়ার পরে পরপর আজকের ধরুন দিলেন, কালকের যদি একদম ছাওয়া জায়গা হয়ে থাকে তাহলে একটু হালকা রৌদ্র যেখানে পায়, ধরুন দু ঘন্টা থেকে তিন ঘন্টা রৌদ্র যেখানে পায়, ঠিক সেই রকম জায়গায় এই জায়গায় জিনিসটাকে মেলে দিন। এই দু থেকে তিন ঘন্টা রৌদ্রের ফলে কি হবে, আপনার ওর যে ভিতরের যে রস, সেই রসটা কিন্তু মরে যাবে। এবং মরে যাওয়ার পর কি তৈরি হবে না, আপনার কিন্তু আকাঙ্ক্ষিত যে সার আপনি তৈরি করতে চাইছেন সেই আকাঙ্ক্ষিত সেই সার কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের কিন্তু তুলে ধরলাম যে কত কম সহজের মধ্যে, সময়ের মধ্যে এবং খুব সহজেই, অতি সহজেই এই গোবরটাকে প্রসেসিং করে আপনি কিন্তু গোবর সারে পরিণত করতে পারেন। যেটা আমরা ভার্মি কম্পোস্ট নিয়ে আসছি, এই ভার্মি কম্পোস্ট কি করছে, এর সাথে কিন্তু আপনার কি দিয়ে দিচ্ছে, কলার খোল, কাগজ, তার সাথে কেঁচো দিয়ে এইটাকে প্রসেসিং করছে। অর্থাৎ কেঁচোই কিন্তু সে কী করছে, খাচ্ছে। তার যে পায়খানা, তার যে জিনিসটাই, মলটাই, সেটাই কিন্তু আমাদের পরবর্তী ক্ষেত্রে ভার্মি কম্পোস্ট হিসাবে অরিজিনাল যে ভার্মি কম্পোস্ট, সেই ভার্মি কম্পোস্ট অর্থাৎ কেঁচো সার যেটাকে আমরা বলছি, সেইটাই কিন্তু পরিণত হচ্ছে। তার সাথে আরও জিনিস, ঘাস বা কলা গাছ বা অন্যান্য জিনিস পদার্থ গোবরের সাথে মিক্সার করা হচ্ছে। আর এটা কিন্তু একেবারে পিওর cowdang, যে cowdang আমরা মার্কেট থেকে কিনছি, বাইরের থেকে পাঁচ কেজি প্যাকেটের দাম তিনশো টাকা চারশো টাকা নিচ্ছে, সেটা কিন্তু অনায়াসেই আপনি কিন্তু বাড়িতে প্রসেসিং করতে পারেন। অনেকেই ভাবতে পারেন যারা শহরে থাকেন বা অন্যত্র থাকেন গোবর পান না, তাহলে দাদা কি করব? হ্যাঁ, অনেকেই প্রশ্ন করেছেন। সেই ক্ষেত্রে বলি, তারা যদি ঘুঁটে পান, ঘুঁটে যদি পেয়ে থাকেন, ঘুঁটেটা সাধারণত রৌদ্রে তার কিন্তু অর্ধেক অংশ জিনিসটা কিন্তু তার নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা কি করব, করার কিছু নেই। ঘুঁটে যারা পান সেই ঘুঁটের ক্ষেত্রে কি করবেন, ঘুঁটেটাকে একদিন আগে একটু ভিজিয়ে নিন। একদিন আগে জলে ভিজিয়ে রেখে দিলেন, জল থেকে তুলে নিলেন, নেওয়ার পরে দেখবেন চাপ দিলেই বেশ ভুরভুরে হয়ে যাচ্ছে। এইবার ঠিক যে পদ্ধতিতেই গোবরটাকে করলাম, ঠিক সেম পদ্ধতিতেই, একই পদ্ধতিতেই এইবারে ঘুঁটের ওইটাকে গুঁড়ো করে নিয়ে আপনি আবার করে নতুন করে প্রসেসিং করুন। এই যে ওয়েস্ট ডিকম্পোজের সলিউশন দেওয়া হলো এবং গুড়ের জল দেওয়া হলো বা খালি গুড়ের জল দেওয়া হলো, এর ফলে কিন্তু যে শুকনো ঘুঁটেটার তার যে শক্তি কমে গেল, সে কিন্তু দ্বিগুণ শক্তি কিন্তু আবার ফিরে পেল। এইভাবেই কিন্তু আপনি আপনার বাড়িতে আপনার কাছের জায়গাতে আপনি কিন্তু এই সার আপনি তৈরি করতে পারেন। তারপরে আপনি আপনার ছাদ বাগানে বা বাগানে যেভাবেই হোক, যে পদ্ধতিতেই যাই করুন না কেন, তাতেই আপনি ব্যবহার করতে পারবেন। আপনার ওই দামি ভার্মি কম্পোস্ট বা কাউডাং আপনাকে কিন্তু কিনতে হবে না। তো এইভাবেই এই পদ্ধতিতেই আপনি তৈরি করুন। এরপরে দেখুন, এইটা আমার রাখার পরে কিছুদিন পরে এর কি ঘটনা ঘটেছে সেই জায়গাটাই কিন্তু এবার আমি দেখাবো এবং সেটা চাক্ষুষ আপনারা দেখে নেবেন যে কিভাবে এর কিন্তু এই সারটাকে আমি তৈরি। দেখুন, আমার যে বালতিতে দিয়েছিলাম সেটা কতটা কমে গেছে, অর্থাৎ আরও কিন্তু রস ঝরিয়ে একটু ড্রাই হয়ে গেছে। কিছুটা পাত্রে নিয়েছি এক গামলা পরিমাণে। আর এই জিনিসটা কেমনভাবে তৈরি হলো, কত সুন্দর তৈরি হয়েছে একবার লক্ষ্য করুন। আপনি চিনতে পারবেন কি না যে বাজার থেকে কাউডাং কিনেছেন না ভার্মি কম্পোস্ট কিনেছেন না আপনি নিজে হাতে করে বাড়িতে বানিয়েছেন। এই জিনিসটা একটুখানি খেয়াল করুন। ধরুন এইরকম ডালা ডালা থাকবে, ঢিল ঢিল মতো এরকম শক্ত থেকে যাচ্ছে গুঁড়ি গুঁড়ি, এইগুলোকে কিন্তু আপনাকে একটু মিহি করতে হবে। যার জন্যেই কিন্তু আপনার একটু সময় নিয়ে, অর্থাৎ নব্বই দিনের মধ্যেই কিন্তু আপনার হয়ে যাবে। এই জিনিসটাকে কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এরকম করে চেলে বের করে নিলেন। এবার আপনার মনে হচ্ছে যে আপনি নিজে হাতে করে বাড়িতে বানিয়েছেন না বাজার থেকে কিনে এনেছেন ভার্মি কম্পোস্ট না কাউডাং? নিজে নিজেই ভাবতে পারবেন না যে আপনি কি প্রস্তুত করে ফেলেছেন বাড়িতেই। তো এইরকম সুন্দরভাবে কিন্তু নিজের হাতেই আপনি প্রস্তুত করুন। একেবারে হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট আপনার অরিজিনাল কাউডাং। আপনি যে গাছের গোড়ায় দেবেন, যে গাছের ক্ষেত্রে ফল ফুল সবজি তার চেহারা আমি কি আর বলবো, সেটা আপনারাই পরখ করে দেখুন, আপনারাই একবার টেস্ট করে দেখুন যে কিভাবে গাছ তত্তরিয়ে বাড়তে পারে। আর চিন্তা করতে হবে না। এইভাবে যদি বাড়িতে আপনি বস্তার পরে বস্তা কাউডাং যদি বাড়িতে বানাতে পারেন, আপনার অন্য কোনো কিছু খাবার লাগবে না। হ্যাঁ, মাঝে মাঝে অন্যান্য আদার্সে যে মাইক্রোনিউট্রিয়েন্টস যেগুলো প্রয়োজন আছে সেগুলো কিন্তু আপনাকে দিতে হয়, সেটা দেবো, সেটা নিয়ে অসুবিধা কিছু নেই। কিন্তু এইভাবেই কিন্তু আপনি আপনার বাড়িতে যদি গোবর সংগ্রহ করতে পারেন, ঘুঁটে সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু এইরকম সুন্দর কাউডাং আপনার নিজের হাতেই কিন্তু তৈরি করে বস্তাবন্দি করে রাখতে পারেন এবং নিজের ইচ্ছা মতো গাছের গোড়ায় খাদ্য হিসেবে তাদেরকে কিন্তু দিতে পারেন। যাই হোক, বন্ধুদের বলবো, আগে লং প্রসেস ছিল একটা, অনেকটা সময় ধরে অনেকেই হয়তো একটু দুঃখ প্রকাশ করেছেন যে এতটা সময় লেগে এইভাবে তৈরি করা যায় না, অসম্ভব। তাদের সেই বন্ধুদের উদ্দেশ্যে আমি আবার বলছি যে এই কম সময়ের মধ্যে আপনিও বানাতে পারেন বাড়িতে। যে যে পদ্ধতিগুলো বললাম, যেভাবে বললাম সেইভাবে আপনি তৈরি করুন, দেখবেন একটা অসাধারণ কাউডাং আপনি বাড়িতে বানিয়ে ফেলেছেন। আর কিছু বলার নেই। আপনারা আমার সাথে আছেন, আমার সাথে থাকবেন, এই আকাঙ্ক্ষা নিয়ে, এই আশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।